তো ইউটিউবে আমি অনেকদিন ধরে ভিডিও বানাই, তো আমি হচ্ছে অলরেডি মনিটাইজেশন হয়ে গেছে অনেক আগে। তারপর হচ্ছে গুগল AdSense যেটা হচ্ছে এটা আমেরিকা থেকে পাঠাই, এই চিঠিটা আমি কিভাবে পালাম সম্পূর্ণ আমি হচ্ছে আপনাদের বলার চেষ্টা করব। তা আবার সৌদি আরব থেকে, আমি কিন্তু সৌদি আরব থাকি, আমার এই গুগল এডসেন্সটা পাই হয়ে গেছে বাংলাদেশে, আমি কিভাবে নিলাম। তো আসলে আমি সৌদি আরবে থাকি, সৌদি আরবে এখানে লোকেশন অনেক কিছু আমি হচ্ছে বুঝি না, জানি না। আর আমি হচ্ছে এই গুগল এডসেন্সটা মাত্র 21 দিনে, 21 দিন না 25 দিন লাগছে আমার পাইতে। তো আমি হচ্ছে আমার সব কিছু আমার আব্বার নামে করছি, কারণ আমি সৌদি আরবে থাকি, আমার হচ্ছে সব কিছুই হচ্ছে এখানে আমি মানে দিতে পারি না। এখানে আমি লোকেশন সৌদি আরবে কীভাবে ডাকঘর কীভাবে কি এগুলো আসলে আমার এখন তো বুঝি নাই। এই জন্য হচ্ছে আমার গুগল এডসেন্সটা আমি বাংলাদেশে নিছি। বাংলাদেশে নেওয়ার পর হচ্ছে গুগল AdSense যে পিনটা হচ্ছে আমার নিয়ে আসছি, মানে ছবি তুলে নিয়ে আসছি। তো আমার এখন হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সম্পূর্ণ হচ্ছে মনিটাইজ, মানে আমি হচ্ছে এখন ডলার ইনকাম করছি, এমনকি হচ্ছে আমি হচ্ছে ডলার উঠাতেও পারবো। তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখছেন, এই জন্য হচ্ছে আমি মূলত এটা পাইছি। তো আলহামদুলিল্লাহ আপনারা সবাই হচ্ছে এই সোনার হরিণ এটা বলতে পারেন, এটার জন্য অনেকেই অনেক আফসোস করে, অনেকেই অনেক কিছুই করে, কিন্তু আমি হচ্ছে সামান্য একটা ফোন, আমার ফোনটা তেমন ভালো না ক্যামেরার কোয়ালিটি, তারপর হচ্ছে আমি আপনাদের সাথে মানে ইচ্ছা শক্তি থাকলে পর আসলেই সম্ভব। তো আমি হচ্ছে নতুন ফোন নিব এই মাসে ইনশাল্লাহ, তখন আরো ভালো কোয়ালিটির ভিডিও দেবো আপনাদের। আর হচ্ছে গুগল এডসেন্সটা হচ্ছে আমি এখান থেকে আমি আবেদন করছিলাম আমার ফোন দিয়ে, বাংলাদেশের সব ঠিকানা লোকেশন সব কিছু দিছি, এবং এক্সচেঞ্জটা আমার আব্বার নামে খোলা, তো সব কিছু আমার আব্বার নামে খুলে আমি হচ্ছে এটা নিয়ে গেছি বাংলাদেশে। তো এটা হচ্ছে আসলে অনেকের অনেক দিন টাইম লাগে, অনেকের হচ্ছে অনেকবার আবেদন করার পরে হচ্ছে মানে ডাকঘরে পৌঁছায় না। তো আমার হচ্ছে প্রথমবারই হচ্ছে হয়ে গেছে, আমি হচ্ছে 25 দিনের মাথায় হচ্ছে বাংলাদেশে আমার হচ্ছে গুগল এডসেন্সটা পেয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন। আর হচ্ছে আমি নতুন নতুন ভিডিও এখন আরো দেওয়ার চেষ্টা করব, কারণ আমার হচ্ছে ভিডিওগুলো আপনারা দেখেন জন্য আমি হচ্ছে এতদূর মানে পৌঁছাতে পারছি। এই গুগল এডসেন্সের জন্য মানুষ বছরের পর বছর মানে হচ্ছে ই করে, চেষ্টা করে, তারপরে কিন্তু পায় না। তো আলহামদুলিল্লাহ আমি পেয়ে গেছি। তো এখন ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর আমি সৌদি আরবে থাকি, আমার রমজান মাসে একটু টাইম কম পাইছি, আর হচ্ছে আমাদের এখানে ডিউটি একটু এলোমেলো ছিল, এই জন্য আমি ভিডিওগুলো দিতে পারি নাই। তো এখন থেকে আমি ভিডিওগুলো এখন ভালো ভালো মানে ভিডিও দেবো, আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আমি শিক্ষণীয় ভিডিওগুলো দিই যারা সৌদি আরবে নতুন আসবেন তাদের বিষয়। তো নতুন প্রবাসীদের জন্য আমি চাই যে তারা হচ্ছে যেন প্রতারিত না হয়, এই জন্য আমি ভিডিওগুলো করে থাকি। তো আপনারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখেন, এমনকি শেয়ার করে দিবেন। নতুন নতুন হচ্ছে ভিডিও আরও আসবে। আর কি বিষয় আপনারা ভিডিও চান এই বিষয়টাও হচ্ছে আমার কমেন্ট করে অবশ্যই জানাবেন, আমি হচ্ছে সেই বিষয় নিয়ে হচ্ছে ভিডিও বানাবো, কারণ আপনাদের কমেন্টের উপর দিয়ে আমি হচ্ছে ভিডিওগুলো তৈরি করি। কারণ হচ্ছে আপনারা যে কমেন্টগুলো জানতে চান সেইগুলো আমি রিপ্লাই দিই। তো গুগল AdSense আলহামদুলিল্লাহ পেয়ে গেছি, মনিটাইজেশন সব কিছুই ওকে। তো সবাই হচ্ছে এখন দোয়া করবেন আমার জন্য, যেন হচ্ছে আরো ভালো ভালো ভিডিওগুলো দিতে পারি আপনাদের।